জমে উঠেছে সিলেটের টেস্ট ম্যাচ, যা ছবি দেখেও বোঝা যায়, জীবন্ত এই ছবি কথা বলে। গত দিনের আয়ারল্যান্ডে দুশো সত্তর রানের আজকের ম্যাচে ষোলো রান করেই অল আউট হয়েছে আয়ারল্যান্ড। শুরুটা হাসান মাহমুদকে দিয়েই দুইশো ছিয়াশি রানেই অল আউট আয়ারল্যান্ড। সেই জবাবটা দিতে নেমে ভালোই শুরু করেছে সাদমান এবং জয়, দুজনে মিলে কাব্য রচনা করেছে। একশো আটষট্টি রানের এক অনবদ্য ইনিংস খেলেছেন দুজন মিলে। দ্বিতীয় সেঞ্চুরির আক্ষেপটা রয়ে গেছে ওই সাদমান ইসলামের। সাদমান চলে যাওয়ার পর মমিনুলকে নিয়ে বাকি কাজটা করে দেখিয়েছে জয়। ক্যারিয়ারের দ্বিতীয় সেঞ্চুরি তুলে নিয়েছে খুব ভালো মতোই। চোদ্দতম সেঞ্চুরির অপেক্ষায় রয়েছে মমিনুল হক। দুজনে মিলে পার্টনারশিপ করেছে একশো সত্তর, তাকেই তাতেই বাজিমাত বাংলাদেশ টিমের। শেষে বাংলাদেশ দল পঞ্চাশ রানে এগিয়ে আছে। বড় সংগ্রহের দিকে বাংলাদেশ দল লিডটাকে বড় করেই তারপরে হয়তো ডিক্লেয়ার ঘোষণা করবে। তবে সিলেটের এই টেস্ট ম্যাচের একটা ফলাফল নিশ্চিত বটে। যদি বাংলাদেশ দল কোনো ভুল অথবা কোনো অঘটন না ঘটে তাহলে সিলেটের এই টেস্ট বাংলাদেশ দল জিততে যাচ্ছে। সময় তার উত্তর মিলবে।